আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা প্রাইমারি প্রিপারেশান নিচ্ছেন সকলেই জানেন যে সামনে প্রাইমারির বড় বড় দুইটা সার্কুলার আছে, তো ভালো করে প্রিপারেশান নিতে হবে। আজকে প্রাইমারির সাধারণ যে বিজ্ঞান অংশ থেকে আলোচনা করব। বিজ্ঞানী স্টুডেন্ট অবশ্যই দেখবেন, পাশাপাশি যারা অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা তো অবশ্যই দেখবেন, কারণ বিজ্ঞান আপনাদের জন্য একটু হলেও কঠিন অন্যদের চেয়ে। যেমন আমাদের কাছে হিসাব বিজ্ঞান কঠিন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন ফলো করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। দেখেন আজকে পরিমাপ যন্ত্র সম্পর্কে কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে আপনাদের সঙ্গে বিভিন্ন পরিমাপ যন্ত্র নিয়ে আলোচনা করব। এখান থেকে সকল পরীক্ষায় প্রশ্ন আসে, স্পেশালি প্রাইমারি পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। দেখেন উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? যন্ত্র। উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? অল্টিমিটার। অল্টিমিটার কি নাম? অল্টিমিটার। অল্টিমিটার উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম ওডোমিটার। মোটর গাড়ি প্রতিটা গাড়িতেই দেখেন যে মিটার থাকে বা মোটরসাইকেলের সামনে, এই নির্ণায়ক যন্ত্র, ওই যন্ত্রটির নাম ওডোমিটার। ওডোমিটার। ঠিক আছে। তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার। তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? তাপ পরিমাপক মাপক যন্ত্র। তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার। তাহলে আরেকবার বলে নিই যে উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? অল্টিমিটার। হ্যাঁ, এবং ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ, এবং মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ওডোমিটার। ঠিক আছে। তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? ক্যালোরিমিটার। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, আপনারা সকলেই এই প্রশ্নগুলো অ্যান্সার জানেন। তারপর একটু রিমাইন্ডার দিয়ে নিচ্ছি, কারণ প্রচুর প্রশ্ন আপনারা পড়েন, এতে মাথার স্টোরেজ একদম জ্যাম লেগে যায়। তো বারবার রিমাইন্ডার দিলে এগুলো আবার নতুন করে আপনাদের মনে পড়ে। দেখেন এরপর পড়ব সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্রের নাম ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায় এই যন্ত্রের মাধ্যমে। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। গ্যাসের চাপ, ম্যানোমিটার। এটা কি? গ্যাসের চাপ, গ্যাসের চাপ। তাহলে গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। গত একটা পরীক্ষায় দেখলাম যে বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম এসেছে, রেইন গেজ বলে। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. বর্তমান প্রচুর বৃষ্টি হচ্ছে, এই রিলেটেড প্রশ্ন, রেইন গেজ।
বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম। দেখেন যে দুধের বিশুদ্ধতা নির্ণয়, দুধ অনেকেই পানি মিশিয়ে আপনারা জানেন, এটা কমন প্রবলেম। এই আপনারা একটা কিনতে পারেন এরকম মিটার, যে মিটার দিয়ে আপনারা দুধ কিনতে গেলে কি করবেন, পরীক্ষা করবেন যেটা খাঁটি বিশুদ্ধ কিনা ভেজাল আছে। নাম হচ্ছে ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার, ঠিক আছে। এরপর দেখেন যে উদ্ভিদের বৃদ্ধি নির্ণয়ক যন্ত্রের নাম ক্রেস্কোগ্রাফ, মনে হয় গত নিবন্ধনে এসেছিল, শিওর না আমি। ক্রেস্কোগ্রাফ কি নাম? উদ্ভিদের বৃদ্ধি নির্ণয়ক যন্ত্রের নাম ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি নির্ণয়ক যন্ত্রের নাম। উড়োজাহাজের গতি নির্ণয়ক যন্ত্রের নাম ট্যাকোমিটার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উদ্ভিদের গতি নির্ণয়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার, ট্যাকোমিটার। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা ছিলেন। ভিডিও শেষে আমার চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।